নিষিদ্ধ ঘোষিত সংগঠন ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভারত পলাতক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণিত হওয়া সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনায় কলকাতায় দলীয় অফিস খুলেছেন। সেখান থেকে বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যেই তারা করে যাচ্ছেন, তা ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমেও এসেছে। তার প্রতিবাদস্বরূপ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গতকাল ভারতের হাই কমিশনার অফিসে চিঠি পাঠালে তারা এই খবরকে ভুয়া ও মিথ্যা বলে উড়িয়ে দিলেন। ভারতীয় হাই কমিশনার অফিসের বরাত দিয়ে তারা বলেছেন, ভারত সরকার বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন খুব শীঘ্রই দেখতে চায়। ভারত এও বলেন, ভারত কখনোই তাদের রাষ্ট্রবিরোধী কোনো কাজ করবে না। তবে উদ্বেগের বিষয় হচ্ছে, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ এতটা অপকর্মের পরেও তার দায় স্বীকার ও জনগণের কাছে ক্ষমা পর্যন্ত চায়নি, যা তাদের পরবর্তী প্রজন্মের রাজনীতির জন্য দুষ্কর হয়ে দাঁড়াবে বলে মনে করছেন বাংলাদেশের সাধারণ জনগণ।